প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
নাম কি আপনার?
মরিয়ম।
খুব সুন্দর নাম। মরিয়ম আপু কি করেন?
সেলাই মেশিনের কাম করে।
সেলাই মেশিনে কাজ করেন। বিয়ে শাদী হয়েছে?
যদি হয় নাই বলে তো প্রতিবেদনের মাঝে আসছে।
আচ্ছা, তো সেলাই মেশিনে কাজ করেন, কতদিন থেকে কাজ করেন?
এই তোমার এই বেশি দিন হয় না, অল্প কিছু দিনই হয়েছে।
অল্প কিছুদিন হয়েছে না?
হুম।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বেশি দিন হয় না।
বিয়ে শাদী হয়নি। পরিবারে কে কে আছে?
পরিবারে আমার একটা আম্মু আছে, আমার একটা ছোট বোন আছে।
আম্মু আছে, ছোট একটা বোন আছে।
হুম।
তো আম্মু আছে, ছোট একটা বোন আছে, তো বাবা নাই?
বাবা তো ছোটবেলায় আমার করে ফেলে চলে গেছে, বিয়ে করে।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
ইউটিউবে আসার উদ্দেশ্য, যদি কোনো ভাইয়া যদি আমার বিয়ে শাদী করতে চায় তাহলে আমার প্রতিবেদনে আসে, যদি আমার বিয়ে শাদী করতে চায় তাহলে আমার নাম্বার আছে, এই নাম্বারে কল দিব। আমি যদি বিয়ে শাদী করতে চাই, আমি প্রেম ভালোবাসা পছন্দ করি না, আমি ডাইরেক্ট যদি জন্ম আমার বিয়ে করতে চায় তাহলে আমি বিয়ে করবো।
আচ্ছা,
আর সে বয়স্ক হোক কিংবা অবয়স্ক হোক কোনো আমার সমস্যা নেই।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি না বেশি, সংসারের অভাবে, সংসারের ইসের জন্য, বিপদের জন্য করতে পারি না।
আচ্ছা, তো কখনো কি মারে জিজ্ঞেস করছিলেন যে বাবা কেন আপনাদের ছেড়ে চলে গেল?
জিজ্ঞাসা করছিলাম, আম্মু বলছে কি যে তোমার আব্বু ভালো না, এক ছেলের লোকে ভাবসাব আছিল, পরকিয়া করতো সেজন্য।
আচ্ছা, তো এখন কি আপনার চান যে আপনার স্বামী বিয়ার পর পরকীয়া করুক?
আমি তো এটা চাই না, আমি এটা চাই না, এরকম এরকম চাই না দেখে একটু প্রতিবেদনের মাঝে এসে যদি কোনো ভাইয়া যদি ওরকম না করে তাহলে আমি তার কাছে বিয়ে বসতে পারবো।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one double three eight three double five three one six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three eight three double five three one six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।